Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে আমি তোমাদের জন্য ক্লাস নাইনের ray_&_martin prashna bichitra ভৌত বিজ্ঞান বা physical_science এর স্কুল নম্বর ছয় আমি সমস্ত দুই নম্বরের প্রশ্ন উত্তর মানে লং কোশ্চেনগুলো সলিউশন করে দেবো। তাই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে তোমাদের জন্য স্কুল নম্বর ছয় যেটা হচ্ছে দিনহাটা শনিদেবী জৈন হাই স্কুল, এই স্কুলটা খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তরগুলো দিয়েছি, তাই তোমাদের জন্য জানা খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমরা ক্লাসটি সম্পূর্ণ দেখো, অবশ্যই ভিডিওটা লাইক করে দাও, কারণ এখানে ক্লাসটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই লাইক করে দেবে এবং এরপরে ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর হ্যাঁ, এখনই তোমাদের তো 1st Summative চলে এসেছে, তাই তোমাদের জন্য 1st সামেটিভগুলো এখানে শেষ হলো। সেকেন্ড সামেটিভ সেকেন্ড সামেটিভ আমাদের চ্যানেলে ছাড়াবে, সেকেন্ড সামেটিভ লিখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। শুরু করা যাক তিনের দাগ, নিচে প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো ছয়টি। প্রথম প্রশ্ন, তার আবার এ ওজন বাক্সে বাটখারার অনুপাত five is to two is to two is to one অনুপাত রাখা হয় কেন? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, সাধারণ তোলাযন্ত্রের রাইডারের কাজ কি? দুটো প্রশ্ন দেখিয়ে দিলাম, উত্তর দেখো। প্রথমে five is to two is to two is to one অনুপাতে রাখার কারণ হলো যে সবচেয়ে কম সংখ্যক বাটখারা ব্যবহার করে এক গ্রাম থেকে দুশো দশ গ্রাম এবং দশ মিলিগ্রাম থেকে নশো নব্বই মিলিগ্রাম পর্যন্ত যে কোনো মানের ভর বাক্সে প্রমাণ বাটখারাগুলি ব্যবহার করে পরিমাপ করা যায়। অর্থাৎ এই বাটখারাগুলির সাহায্যে দশ মিলিগ্রাম থেকে দুশো এগারো দশমিক এক গ্রামের মধ্যে থাকা যে কোনো বস্তুর ভর সাধারণ তুলাযন্ত্রের সাহায্যে পরিমাপ করা যায়। এবং কি বলছিল দেখো, যে রাইডারের কাজ কি, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা হচ্ছে আমরা তো এক্ষুনি দেখলাম যে দশ মিলিগ্রাম থেকে দুশো এগারো দশমিক এক মিলিগ্রাম পর্যন্ত সাধারণ তুলাযন্ত্রে মাপা যায়, কিন্তু যদি দশ মিলিগ্রামে কম থাকে তখন দশ মিলিগ্রাম যদি কম থাকে তখন আমরা এই রাইডারের সাহায্যে এটা পরিমাপ করতে পারবো। এটা উত্তরটা হবে কি তাহলে দশ মিলিগ্রামে কম ভর পরিমাপ করতে গেলে রাইডারকে ব্যবহার করা হয়, এটা হচ্ছে রাইডারের কাজ। দ্বিতীয় প্রশ্ন, সাধারণ স্কেল ধাতুর বদলে কাঠের তৈরি হয় কেন? প্রথম। দ্বিতীয় প্রশ্ন হচ্ছিল সাঁতার প্রতিযোগিতায় কী ধরনের ঘড়ি ব্যবহার করা হয়? প্রথম প্রশ্ন উত্তরে দেখো, যদি আমরা সাধারণ স্কেল হিসেবে যদি ধাতুর স্কেল নিতাম তাহলে সেটা কী হতো দেখো, শীতকালে সংকুচিত হয়ে যেত এবং গ্রীষ্মকালে প্রসারিত হয়ে যেত। সংকুচিত হয়ে যাওয়া মানে কি পাটকে কম দেখাবে এবং গ্রীষ্মকালে প্রসারিত হয়ে যাওয়া মানে কি পাটকে বেশি দেখাবে, এর ফলে পাট নিতে অসুবিধা হয়। এই কারণে আমরা সাধারণ স্কেল হিসেবে ধাতুর বদলে কাঠকে নিই। তাহলে কাঠকে যদি আমরা নিই তাহলে এক্ষেত্রে সংকুচিত হবে না, প্রসারিত হবে না, এই জন্যে পাটটা একদম সঠিক থাকে। এরপর দেখো কী বলছিল যে সাঁতার প্রতিযোগিতায় কী ধরনের ঘড়ি ব্যবহার করা হয়? এই প্রশ্ন উত্তর হবে কি স্টপ ওয়াচ বা বিরাম ঘড়ি। সাঁতার প্রতিযোগিতায় স্টপ ওয়াচ বা বিরাম ঘড়ি ব্যবহৃত হয়। তৃতীয় প্রশ্ন, দ্রুতি এবং বেগের মধ্যে দুটি পার্থক্য লেখো, প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, এমন একটি উদাহরণ দাও যেখানে বস্তুর বেগ এবং ত্বরণ পরস্পর বিপরীতমুখী। প্রথম প্রশ্ন উত্তরটা দেখো, দ্রুতি এবং বেগের মধ্যে পার্থক্য। প্রথম পার্থক্য হচ্ছে গতিশীল বস্তুকণা একক সময় যে দূরত্ব অতিক্রম করে তাকে বলা হয় বস্তুটির দ্রুতি, আর গতিশীল বস্তুকণা নির্দিষ্ট দিকে একক সময় যে দূরত্ব অতিক্রম করে তাকে বলা হয় বস্তুর বেগ। এরপর দেখো, দ্রুতির মান আছে, অভিমুখ নেই, তাই এটা স্কেলার রাশি, কিন্তু বেগের মান এবং অভিমুখ দুটোই আছে, তাই এটা ভেক্টর রাশি। দুটো পার্থক্য হয়ে গেল। এরপর কী বলেছিল দেখো, বলেছিল যে এমন একটি এমন একটি উদাহরণ দাও যেখানে বস্তুর বেগ এবং ত্বরণ পরস্পর বিপরীতমুখী। এই প্রশ্ন উত্তরটা দেখো, যখন কোনো বস্তুকে উপরের দিকে ছোড়া হয় সেই ক্ষেত্রে এটা প্রযোজ্য। দেখো, যেহেতু আমি বস্তুকে উপরের দিকে ছুটছি, এই কারণে বস্তুর কি বেগ উপরের দিকে, কিন্তু তার অভিকর্ষ ত্বরণ নিচের দিকে, কারণ আমরা জানি অভিকর্ষ ত্বরণ সর্বদা নিচের দিকে ক্রিয়াশীল হয়, আর বস্তু যেহেতু উপরের দিকে যাচ্ছে মানে বেগটা উপরের দিকে, তার মানে কি বেগ এবং অভিকর্ষ ত্বরণ পরস্পর বিপরীতমুখী হয়ে যাচ্ছে।
এরপরে দেখো ভি I V দাগে এখানে গণিত দিয়েছে প্রথম প্রশ্নে। প্রথম প্রশ্ন কী বলেছিল দেখো, স্থির অবস্থা থেকে একটি কণা zero point one metre per second square সুষম ত্বরণে দুই দুই মিনিট গতিশীল থাকলে কণাটির অন্তিম বেগ কত এবং অতিক্রান্ত দূরত্ব কত হিসাব করে দেখি। এই অঙ্কটা তোমাদের আমি ছবি দেখে দিচ্ছি, তার সঙ্গে সঙ্গে তোমাদের বলে দিচ্ছি। দেখো এখানে তোমরা ছবি অনুযায়ী বুঝতেই পারছো এখানে আমাদের কোন সূত্র কাজ লাগবে। এখানে আমাদের এ সমান V minus U by T সেই সূত্র কাজ লাগবে। এখানে এ সমান অ্যাসিলারেশন বা ত্বরণ, ভি মানে হচ্ছে অন্তিম বেগ, ইউ মানে হচ্ছে প্রাথমিক বেগ, আর টি মানে হচ্ছে সময়। তাহলে দেখো এখানে কি দেওয়া আছে, এটা মান এ মানে হচ্ছে কী বলছিলাম ত্বরণ, ত্বরণের মান এখানে দেখো দেওয়া আছে কত, two point one metre per second সুষম ত্বরণী, মানে ত্বরণটা কত হলো এক বাই দশ। তাহলে আমরা এর জায়গায় কী লিখবো এক বাই দশ সমান ভি মাইনাস you. আমাদের ভিটা মান বের করতে হবে, ইউ ইউ মানে কি স্থির অব প্রাথমিক অবস্থা, প্রাথমিক অবস্থা কী দেওয়া আছে দেখো এখানে স্থির অবস্থা, স্থির অবস্থা মানে কি গতিবেগ শূন্য, তার মানে ভি মাইনাস you by দেখো কি টি, টি মানে এখানে কি সময়, সময়টা এখানে কত দেওয়া আছে দুই মিনিট, কেন কিন্তু দুই মিনিট লিখতে হবে না, কেন দেখো তোমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে কি এখানে কী এককে দেওয়া আছে, যেহেতু সেখানে এককে দেওয়া আছে মানে এখানে মিনিটকে সেখানে নিয়ে যেতে হবে, তো কত হবে বাই একশো কুড়ি, কারণ যেহেতু আমরা মিনিটকে সেখানে নিয়ে এসেছি। তাহলে এখান থেকে যদি আমরা ভির মান নির্ণয় করে কত পাবো আমরা বারো মিটার পার সেকেন্ড। এটা হয়ে গেল আমাদের প্রথম প্রশ্ন। এর সঙ্গে যে আরেকটা প্রশ্ন বলেছিল দেখো যে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করতে, অতিক্রান্ত দূরত্ব কত, এর প্রশ্ন উত্তরটা কী হবে দেখো, অতিক্রান্ত দূরত্ব মানে কি, এটা হচ্ছে তোমার এস, আর এস বার করার তোমার সূত্র কী জানো, এস তোমার আমরা জানি U T plus half of A T square, তাহলে সেই সূত্রে আমাদের মানটা নির্ণয় হবে। এস সমান ইউ মানে কী বলছিলাম এখানে প্রাথমিক বেগ, প্রাথমিক বেগ কত শূন্য, ইন্টু টি মানে কত সময়, টিটা কত একশো কুড়ি সেকেন্ড, তাহলে ইন্টু একশো কুড়ি plus half of A T square, A মানে কত ত্বরণ, ত্বরণের মান কত এক বাই দশ ইন্টু টি মান, টি মানে কত একশো কুড়ি তার হোল স্কোয়ার। তাহলে এখানে যদি মান নির্ণয় করি তাহলে কী পাবো, এখান থেকে আমরা এস সমান পাবো আমরা সাতশো কুড়ি মিটার। হয়ে গেল আমাদের এই প্রশ্ন উত্তরটা নির্ণয়। দুটো দুটি অঙ্ক সলভ করে দিলাম। এরপর কী বলছিল দেখো, বলছিল যে নিউটনের কোন গতিসূত্র থেকে বলের পরিমাপ সম্পর্কে জানা যায়, উত্তরটা হবে নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে বলের পরিমাপ সম্পর্কে জানা যায়। আর যদি বলতো বলের সংজ্ঞা তাহলে উত্তরটা হতো নিউটনের প্রথম গতিসূত্র। এরপরে পঞ্চম প্রশ্ন, প্রথম পঞ্চম প্রশ্নে প্রথম পার্টে বলেছিল যে কোনো আরোহী নৌকা দিয়ে নৌকা থেকে তীরে লাফ দিলে নৌকাটি পিছন দিকে সরে যায় কেন? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নটা গুরুত্বপূর্ণ, সে ত্বরণের এককের প্রতিষ্ঠান কথাটি দুইবার আসে কেন? এই প্রশ্ন উত্তরে দেখো, কোনো আরোহী নৌকায় নৌকা দিয়ে সরি কোনো আরোহী নৌকা থেকে তীরে লাফ দিয়ে নামলে নৌকাটি পিছন দিকে সরে যায়। এর কারণ হলো নৌকা থেকে লাফ দেওয়ার পর আরোহী নৌকার উপর পা দিয়ে একটি ক্রিয়াবল প্রয়োগ করে, এর ফলে নৌকাটি পিছন দিকে সরে যায়। ফলে সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া নৌকা আরোহীর ওপর প্রয়োগ করে এবং আরোহী তীরে পৌঁছয়। এটা হলো প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন বলছিল যে ত্বরণ একক প্রতিষ্ঠানে দুইবার আসে কেন? এর প্রশ্ন উত্তরে দেখো, ত্বরণ একক প্রতিষ্ঠানে দুইবার আসে, একবার বেগ বোঝাতে আর একবার বেগ বৃদ্ধির হারকে বোঝাতে। হয়ে গেল।
এরপর দেখো ভিআই দাগে একটি মৌলের পরমাণু ক্রমাঙ্ক কুড়ি হলে তাহলে এর ইলেকট্রন বিন্যাস লেখো। তাহলে এর ইলেকট্রন বিন্যাস হবে দুই কমা আট কমা আট কমা দুই, মানে তাহলে যোগ করলে কত হচ্ছে কুড়ি হচ্ছে, মানে এটা দুই কমা আট কমা আট কমা দুই। এবং কী বলছিল যোজ্যতা, যোজ্যতা মানে কি বহিস্থ কক্ষে যেটা থাকে সর্ববহিস্থ কক্ষে কটা আছে দুই আছে, তার মানে যোজ্যতা কত হবে দুই হয়ে গেল। এরপর কি বলেছিল দেখো এখানে বি দাগে বলেছিল F minus N A plus ion দুটির মধ্যে সাদৃশ্য কী। দেখো এফ মাইনাস মানে কি এখানে ইলেকট্রন সংখ্যা কটা আছে দশটা, আর এখানে এন এ প্লাস মানে কি ইলেকট্রন সংখ্যা কটা আছে দশটা, তার মানে এদের মধ্যে কী সাদৃশ্য আছে না ইলেকট্রন সংখ্যা সমান আছে, মানে এফ মাইনাস আর এন এ প্লাস উভয় আয়নের ইলেকট্রন সংখ্যা সমান আছে। এরপর দেখো সপ্তম প্রশ্ন কী দেওয়া আছে, এইচ প্লাস আয়নকে প্রোটন বলা হয় কেন? এই প্রশ্ন উত্তরটা হবে দেখো হাইড্রোজেন পরমাণুতে একটি প্রোটন একটি ইলেকট্রন থাকে আমরা জানি, কিন্তু যখন এইচ প্লাস হয়ে যাচ্ছে মানে এইচ প্লাস আয়ন যখন পরিণত হয়ে যাচ্ছে তখন একটা ইলেকট্রন বেরিয়ে যাচ্ছে, তখন কী আছে একটি মাত্র প্রোটন আছে, তাই এইচ প্লাস আয়নকে প্রোটন বলা হয়। এরপর দেখো ওর সঙ্গে বলেছিল আরেকটা প্রশ্ন যে পরমাণুর সবচেয়ে ভারী কণা কোনটি? এই প্রশ্ন উত্তরটা লিখে রাখো, পরমাণুর সবচেয়ে ভারী কণা হলো নিউট্রন। এরপর একদম শেষ প্রশ্নে আমরা উপস্থিত হয়েছি, দেখো অষ্টম প্রশ্ন, একটি পরমাণু নিস্তড়িত হয় কেন? এই প্রশ্ন উত্তরটা দেখো এখানে পরমাণুতে হয়েছে সে হয়েছে কী হবে পরমাণুতে, পরমাণুতে যত সংখ্যক প্রোটন বা ধনাত্মক চার্জযুক্ত কণা থাকে তত সংখ্যক ইলেকট্রন বা ঋণাত্মক চার্জযুক্ত কণা থাকে, তাই পরমাণু সর্বদাই নিস্তড়িত হয়। এরপরে প্রশ্ন যেটা বলছিল একটি ইলেকট্রনের আধান কত, এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্নের উত্তরটা হবে একটি ইলেকট্রনের আধান হলো minus one point six zero two into ten to the power minus nineteen, এটা হচ্ছে একটি ইলেকট্রনের আধান। এর সঙ্গে সঙ্গে আমাদের মধ্যে সমস্ত ক্লাসটাকে শেষ হয়ে গেল। এখানে দেখা হচ্ছে একটা ক্লাসে, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।